বাঙালিরা না বেইমান, আমরা যোগ্য মানুষকে কখনোই বাংলায় দাঁড়িয়ে কিন্তু সম্মান দিতে পারি না। এই জন্য মিঠুন চক্রবর্তীকে নিয়ে মিঠুন চক্রবর্তীকে নিয়ে যখনই বারবার করে তার বিরুদ্ধে আঙুল তোলা হয়, তখনই বাংলায় এত এত রিভিউয়ার, এত এত ইউটিউবার, এত ফেসবুক মিডিয়া পেজ, কিন্তু প্রতিবাদ করার সময় একজন আমি। এবং সব থেকে খারাপ লাগে কোথায় জানেন, আজকে পুষ্পা টু রিলিজ করেছে, পুষ্পা টু নিয়ে ইউটিউবারদের মধ্যে মাতামাতি অবভিয়াসলি করতেই পারে, তাদের পার্সোনাল ব্যাপার। বিভিন্ন জায়গায় লেখালেখি হচ্ছে, বিভিন্ন জায়গায় আল্লু অর্জুনকে নিয়ে কথা হচ্ছে, যে রিজিওনাল সুপারস্টার দেবের ছবি আসছে তাকে নিয়ে আলোচনা হচ্ছে, কিন্তু Mithun Chakraborty তাকে কলকাতা চলচ্চিত্র উৎসবে আমন্ত্রণ করা হয়নি, সেই নিয়ে একটা ভিডিও পর্যন্ত নেই। তাকে সত্তরতম জাতীয় চলচ্চিত্র উৎসবে ডেকে তার হাতে দাদাসাহেব ফালকে ভারতবর্ষের সব থেকে বড় পুরস্কার যেটা মনে করা হয়, সেই পুরস্কার তার হাতে তুলে দেওয়া হচ্ছে। ভারতবর্ষের শুধু নয়, পৃথিবীতে তার ফ্যান ক্লাব, তার যোগ্য সম্মান, তার মানে দর্শকদের চাহিদা এখনো পাগলের মতো। মিঠুন চক্রবর্তীর নামটাই জাস্ট যথেষ্ট। মিঠুন চক্রবর্তী শুধুমাত্র বাংলার নাম নয়, বাংলার বাইরে একসময় আমাদের টলিউডকে চিনেছে মিঠুন চক্রবর্তীর জন্য। এখনও মিঠুন চক্রবর্তী দাদাসাহেব ফালকে পাচ্ছে, সেই নাম ভাঙিয়ে টলিউডের প্রচুর শিল্পীরা, অভিনেতা অভিনেত্রীরা কিন্তু নাম ভাঙিয়ে বলিউডে খেতে যাচ্ছে বা খাচ্ছে, ঠিক আছে, যে আমি তো মিঠুনের এই পরিচিত, মিঠুনের সাথে এই ছবি করেছি, মিঠুনদার সাথে এইরকমভাবে আমি কাজ করেছি, ঠিক আছে, তাকে বলিউডে সুযোগ দেওয়া হচ্ছে একটা কোনো রকমভাবে। সেই মিঠুন চক্রবর্তীকে যখন চলচ্চিত্র কলকাতা চলচ্চিত্র উৎসবে ডাকা হচ্ছে না, সেই মিঠুন চক্রবর্তীকে নিয়ে একটা পত্রিকা হাউস, একটা পত্রিকা যখন বলছে তার ছবি নাকি শেষ কয়েক বছর কোনো হিট নেই, একটি মাত্র ছবি হিট রয়েছে, তাকে রিটেক করতে দেওয়া হয় না, তার মন মর্জি মতো সে ছবি করে, ঠিক আছে, বেশি টাকা নেয়, তার ছবি চলে না মার্কেটে, সে প্রচার করে না। তখন একজন ইউটিউবারকেও দেখেছেন বা একজন কোনো সোশ্যাল মিডিয়া ইনফ্লুয়েন্সারকে দেখেছেন তাকে নিয়ে কথা বলতে বা প্রচার করতে? ভাই আল্লু অর্জুন, ভাই প্রভাস, ভাই এরা এই এই যে এই যে আপনাদের এই যে রিজিওনাল যে সুপারস্টার সাউথের, ঠিক আছে, আজকে তারা প্যান ইন্ডিয়া সুপারস্টার হয়েছে, তাদের এই যে কমাস কমার্শিয়াল ছবি, এই যে তারা তো কেজিএফ বা আজকে সালার বা পুষ্পা, এটা তো এমন নয় যে এর আগে মাস কমার্শিয়াল ছবি হয়নি। মিঠুন চক্রবর্তী, অমিতাভ বচ্চন তার বহু বহু আগে বলিউডে কমার্শিয়াল ছবি তৈরি করেছেন। এর থেকে এই যে ধারণা, কমার্শিয়াল ছবির যে ধারণা, কমার্শিয়াল ছবির যে অ্যাসপেক্ট, কমার্শিয়াল ছবির যে রেশিও, কমার্শিয়াল ছবি কী হতে পারে, সেখানে কী কী হয়, বা কমার্শিয়াল ছবির যে একটা কি ভাইবস, এই সমস্ত কিছু তো বলিউডের সত্তর দশক, আশির দশক বা সেই সময় থেকেই তো নিয়ে আসা। এই যে মাল মেটেরিয়ালস তো সেখান থেকেই আনা। আজকে সেই ছবিগুলোকে প্রচুর পরিমাণে টাকা খরচ করা হচ্ছে, প্যান ইন্ডিয়া লেভেলে তৈরি করা হচ্ছে, জাঁকজমকপূর্ণভাবে গানগুলোকে আরও মডারেট করা হয়েছে, লিরিক্স আরও ক্যাচি করা হয়েছে বলে দর্শকরা আরও বেশি পরিমাণে এক্সাইটমেন্ট ক্রিয়েট করছে। কিন্তু মিঠুন চক্রবর্তীর যে ডান্স লেভেল ম্যাচ করার ক্ষমতা রয়েছে আজকে কোনো অভিনেতা, রিজিওনাল সুপারস্টার হোক, প্যান ইন্ডিয়া লেভেলের সুপারস্টার হোক, মিঠুন চক্রবর্তীর সেই যে হাঁটা চলা, তার যে এক্সপ্রেশন, ভাই নকল করতো, এখনকার ছেলেমেয়েরা তো নকল করেই না। তখন মিঠুন চক্রবর্তীর মধ্যে হেয়ার স্টাইল, তার মতো তাকানো, তার মতো কথা বলা, ডায়লগ বলা, এখনও পর্যন্ত লোকে নকল করতে চায়, এখনও তার ক্রেজ আপনি ভাবুন।
এটা ছিল মিঠুন চক্রবর্তী। আমরা জানি আমাদের বাবা দাদুদের মুখে সে গল্প শুনেছি, আমি নিজে মিঠুনদার ফ্যান, আমি বহু বছর ধরে মিঠুনদার ছবি দেখে আসছি, আমরা জানি এই বিষয়গুলো, পড়াশোনা করেছি। আমাদের খুব কাছের একজন দাদার একটি বই ছিল, আমি বইটার নাম বলছি না, বইমেলাতে বের করা মিঠুন চক্রবর্তীর ওপর বেস্ট সেলার বই ছিল, সেই বইটা আমি পড়েছি, তার চোখে মিঠুন চক্রবর্তী। আজকে সেই লোকটাকে, আমার কথা সেই লোকটাকে চলচ্চিত্র উৎসবে ডাকা হলো, কলকাতা চলচ্চিত্র উৎসবে তাকে ডাকা হলো কি হলো না, তাতে তার কোনো রকম কোনো যায় আসে না, এটা আমি জানি। মিঠুন চক্রবর্তীর কোনো রকম কোনো যায় আসে না, বা কোনো পত্রিকা, একটা একটা স্থানীয় কোনো পত্রিকা তাকে কি বললো, তার ছবি নিয়ে কি বললো, সে নাকি সুযোগ পাচ্ছে না। আমি আগের দিন ভিডিও তৈরি করেছি, আপনারা দেখেছেন অবভিয়াসলি। তাকে সে নাকি বাংলাতে শুধু ছবি করছে, কোনো বড় পরিচালক তাকে নিয়ে ছবি করছে না। এসবি আমার বড় প্রোডাকশন হাউস থাকতে রাজ চক্রবর্তীর মতো পরিচালক তাকে নিয়ে ছবি করছে, তাও নাকি কোনো বড় প্রোডাকশন হাউস, বড় কোনো পরিচালক নাকি তাকে নিয়ে কোনো ছবি করছে না, তার নাকি কোনো বড় হিট ছবি নেই। মিঠুন চক্রবর্তীকে নিয়ে আপনারা বলছেন, ভাবতে অবাক লাগে। কি বলুন তো, একজন শিল্পীর মর্যাদা সে যতদিন এন্টারটেন করতে, এন্টারটেনমেন্ট সিনেমা যে যতদিন করবে তাকে আপনি তুলে ধরবেন, বা সে যখন একটা দলের হয়ে মুখ্য ভূমিকায় কাজ করবে, আপনার দলের হয়ে যখন কাজ করবে ততদিন সে ভালো, সে পজিটিভ ভাইব দেবে, ততদিন তাকে নিয়ে আপনি নাচানাচি করবেন। কিন্তু আজকের দিনে পার্টি পলিটিক্স এবং সেই মুখগুলো দেখে যেহেতু বিচার করা হয়, সেহেতু তখন সেই সেই স্টারকে সরিয়ে দেওয়া, তাকে এক পেশে করে দেওয়া, এই ব্যাপারগুলো কিন্তু বারবার করে আসে। আজকে মিঠুন চক্রবর্তীকে নিয়ে ভিডিও তৈরি করছি বলে অনেক কুকথাও শুনতে হচ্ছে, অনেক অনেক কথা বলছে, কিন্তু হ্যাঁ আমি এটুকু বলতে পারি, আজকে যেটুকু যখন বিরোধিতা করা প্রয়োজন ছিল, যে মুহূর্তে দরকার ছিল, সে মুহূর্তে কিন্তু একমাত্র Saha talkies চ্যানেল থেকে এই বিরোধিতাগুলো এসেছিল। এবং আগামী দিনেও যখন কেউ ইচ্ছাকৃতভাবে তার নেগেটিভিটি করার চেষ্টা করবে, তাকে সরিয়ে দেওয়ার চেষ্টা করবে, আমার চ্যানেল থেকে সবার আগে তাকে নিয়ে ভিডিও তৈরি হবে। এ বিশ্বাসে ভরসা আপনারা আমার উপর করেন বলে বারবার করে আমি ভিডিও নিয়ে আসি। যাই হোক, আমার কোনো যায় আসে না। এর আগেও আপনারা জানেন যে বিজেপি করে, কিন্তু বিজেপির ফিল্ম ফেস্টিভ্যাল কোনো একটা গোয়াতে ছিল, সেখান থেকেও মিঠুন চক্রবর্তী গত বছর সরিয়ে দেওয়া হয়েছিল তার নামটা। আসলে ব্যাপারটা কিছুই নয়, তাকে রাখলে কি বলুন তো, মানুষ তাকে নিয়ে সব থেকে বেশি চলে বা তাকে নিয়ে সবথেকে বেশি হিংসে করে যে সেই যোগ্যতাটা অর্জন করবে। ব্যাপারটা হলো সেটা। মিঠুন চক্রবর্তী যখন কোনো ফিল্ম ফেস্টিভ্যালে ঢুকবে, আজকে আপনি শাহরুখ খানকে দিয়ে কলকাতা ফিল্ম ফেস্টিভ্যাল উদ্বোধন করাবেন, বা অবভিয়াসলি কাউকে কাকে নিয়ে, অমিতাভ বচ্চনকে নিয়ে আসবেন। অমিতাভ বচ্চন নিজে কি বলবো একটা মানে সিকিউরিটি থাকতো না, সে যখন কোনো সিনেমায় ইনসিকিউরিটিতে ভুগতো, যখন মিঠুন চক্রবর্তীর সাথে ছবি আসতো, ঠিক আছে, যে মিঠুন চক্রবর্তীর উপর ফোকাস থাকবে, আমার কাছে দর্শক দেখবে না, সিন কেটে দাও, সিন সরিয়ে দাও। আপনারা জানেন এই গল্প আমি আগেও বলেছি, আপনারা যারা মিঠুন চক্রবর্তীর ভক্ত আপনারা জানেন বোম্বেতে কী হয়েছিল তার সাথে। মিঠুন চক্রবর্তী রিজন, মিঠুন চক্রবর্তী এমন একজন সুপারস্টার যে তো বড় কোনো ব্যাকগ্রাউন্ড থেকে আসেনি, বড় কোনো ব্যাকগ্রাউন্ড থেকে বা তাকে কোনো তেল দিয়ে তাকে উঠতে হয়নি, সেই সময়ের কথা বলছি আমি। তার বড় প্রোডাকশন হাউস থেকে ছবি কিন্তু সেরকমভাবে খুব কম রয়েছে, কিন্তু যে ছবি সে করেছে, যে বাজেটের ছবি সে করেছে, তার দ্বিগুণ তিনগুণ চারগুণ সে ইনকাম করে নিয়ে এসেছে। এবং দর্শকের ক্রেজ ছিল মিঠুন চক্রবর্তীর জন্য। এবং একটা ফেজ ছিল মিঠুন চক্রবর্তী যখন কিন্তু ফ্লপ ছবি দিয়ে যাচ্ছেন দিনের পর দিন, তারপরেও কিন্তু সে হার মানেননি। তারপরের ছবি যখন আসছে বহু বছর পরে, সেটা আবার ব্লকবাস্টার হিট করছে, দর্শক আবার মেতে নিয়ে নিচ্ছেন আর কি। সে বাংলায় ছবি করছেন, সে বাইরের ইন্ডাস্ট্রিতেও সে ছবি করছেন নিয়মিত, এটাই মিঠুন চক্রবর্তী ভাই। তো তাকে আপনি এই বয়সে পঁচাত্তর ছিয়াত্তর বছর বয়সে এসে কোন ফিল্ম ফেস্টিভ্যালে ডাকলেন, কোন ফিল্ম ফেস্টিভ্যাল থেকে বাদ দিলেন, আপনি তাকে কি সম্মান দিলেন, তাকে নিয়ে পত্রিকায় কি লিখলেন, তার বিন্দুমাত্র যায় আসে না। কিন্তু আমাদের খারাপ লাগে, কারণ বাঙালি তো, তাকে তো যোগ্য সম্মানটা দেওয়া উচিত। আমরা বাইরে সাউথের ইন্ডাস্ট্রির অভিনেতা অভিনেত্রী শিল্পীদের নিয়ে নাচানাচি করছি, কিন্তু আমাদের বাংলায় যে খাঁটি সোনা রয়েছে, যে সোনার মানে শেষ সুপারস্টার আমরা বলতে পারি, যে অল ইন্ডিয়া সুপারস্টার, শেষ সুপারস্টার মিঠুন চক্রবর্তী, তাকে নিয়ে যদি একটু নাচানাচি করি, তাকে নিয়ে যদি একটু মাতামাতি করি, আমার মনে হয় তার থেকে আনন্দের হয়তো আর কিছু হবে না, এবং সেই মানুষটা হয়তো কোথাও না কোথাও গিয়ে আনন্দ পাবে। আপনাদের কি মতামত অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে এরকম ইনফরমেটিভ ভিডিও পেতে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন বন্ধুরা। জয় হিন্দ।